যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টব বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধ্যে হলো সূর্য নামে বাটে এলেন যেন জোড়া দীঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরা নদীর সুতা কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানিতে পথ গিয়েছে বেকে গরু বাছুর নেই গো কোনো খানি সন্ধে হতে গেছে গায়ের বালি আমরা কোথায় যাচ্ছি কে তা যাবে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বলে পালকি ছেড়ে কাঁপছে থর থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন না করো হাতে লাঠি মাথায় ঝকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়া টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লঙ্ক দিয়ে উঠে চিঁচিয়ে উঠল ঘরের তুমি বললি যা শুনে খো আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝমঝমিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি যে ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা জোরে গণতালি দেবেন সকলকে ধন্যবাদ আমি স্টেজে ছোটদের একটুখানি থাকতে বলবো যারা অভিনয় করলেন আমি স্টেজে ডেকে নেব আকাশ কৃষ্ণ রয় বিনুদা যারা এই নাটকে সহায়তা করেছেন বিদিশা এবং শুভদীপা আমি সকলকে একবার ডেকে নেব শুভ দীপা বিদিশা আকাশ কৃষ্ণ রয় বিনুদা বিনুদা যেখানে যেখানে থাকো বিনুদা আসবে বিনুদা কোথায় আছেন বিনুদা স্টেজে যাও একবার স্টেজে যাও একবার আমি সকলকে বলবো একটা জোরে করতালি নিতে অনেক জোরে আমাদের পাড়ার ফোনরা অসাধারণ একটা অভিনয়ের দক্ষতা দেখালো এবং প্রত্যেক বছর এটা করতে হবে সকলকে ধন্যবাদ